হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে চলুন চা খেতে খেতে একটু গল্প করি, মানে ছাদ বাগানটা একটু ট্যুর দিয়ে আসি। এক কাপ কড়া লিকারের চা বানিয়ে চলে গেলাম ছাদে। তারপরে ছাদের সৌন্দর্য দেখে তো মন ভরে গেল। এদিকে গাছে ঝুলছে বড় বড় পেঁপে, পেঁপেগুলো এখনও পাকেনি। আর পাতার আড়ালে লুকিয়েছিল একটা লেবু। লেবুটাকে আমি ছিঁড়ে নিলাম। এরকম ফ্রেশ ফ্রেশ লেবু গাছ থেকে ছিঁড়ে তারপর খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে আছে একটা খুব সুন্দর গোলাপি রঙের জবা, যদিও এখানে একটু লালচে লাগছে। এখানে দেখা যাচ্ছে হলুদ রঙের থোকা থোকা ফুল, এখানে আবার ছোট ছোট হলুদ রঙের ফুল। এই ফুলগুলো খুব সুন্দর, কিন্তু এই ফুলের নামটা আমি জানি না। এখানে হচ্ছে গোলাপি রঙের গোলাপ। আর এত বড় একটা জবা ফুল, এই জবা ফুলটা ভীষণ বড় আর খুবই সুন্দর করে ফুটে আছে। আর এপাশে দেখতে পাচ্ছি একটা হলুদ রঙের জবা, মাঝখানে কি সুন্দর লাল রং। এই জবাটাও খুব সুন্দর। এখানে একটা সাদা জবা দেখা যাচ্ছে, এটা এখনো ফুটেনি। এটা হচ্ছে গেট ফুল গাছ, আপনারা কে কি বলেন। আর এটা হচ্ছে অ্যাডেনিয়াম। এই গাছের ফুলটা যেমন সুন্দর, কাণ্ডটাও ঠিক তেমনি সুন্দর। মেনলি কাণ্ডটাই অনেক সুন্দর হয়ে থাকে এই গাছের, অনেক মোটাসোটা হয়ে থাকে আর কি। আর এদিকে দেখা যাচ্ছে হলো আমি, মানে জুঁই ফুল, আমার নাম জুঁই। আর এটা হচ্ছে জুঁই ফুল, এটাকে বলে হচ্ছে অ্যারোমেটিক জুঁই। খুব সুন্দর, স্নিগ্ধ আর শুভ্র এই জুঁই ফুলটা, আমার তো খুব পছন্দ। আর এদিকে গাছ ভর্তি মাশাল্লাহ সফেদা ধরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ ভালোই সফেদার ফলন হয়েছে। আল্লাহ রহমতে যখন এটা বড় হবে, পাকবে, তখন খেতে পারবো। সফেদা, আতা ফল, শরীফা এই টাইপের ফল আমার খুব পছন্দ। আর এদিকে উকি দিচ্ছে হচ্ছে ছোট্ট একটা আমড়া, এটা এখন অনেক কচি, বড় হওয়া বাকি আছে। আর এদিকে হচ্ছে পাউডার পাফ ফুল। এই ফুলটা যেমন ভীষণ সুন্দর, তেমনি হচ্ছে এর কলিটাও কিন্তু খুব সুন্দর, গুটি গুটি কলি। আর ফুলটা আমার খুব খুব পছন্দের। আমি যখন খুব ছোট ছিলাম তখন থেকেই এই ফুলের একটা বড় গাছ আমি দেখেছি আমাদের বাসার ওদিকে। তো এই ফুলটা আমার কাছে খুব ভালো লাগে। আর ওটা সম্ভবত গোলাপি রঙের ছিল, আর এটা লাল রঙের। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনই সূর্য ডুবে যাচ্ছে, মাগরিবের আজান দিয়ে দিবে, বাসায় চলে যাওয়ার সময় হয়ে এসেছে। আল্লাহ হাফেজ।